আমাদের দেশে ম্যাক্সিমাম লোকের একটা ভ্রান্ত ধারণা আছে টাকা ছাড়া ড্রাইভিং লাইসেন্স করা সম্ভব না, দালাল ছাড়া সেটা অসম্ভব হয়ে পড়ছে। কিন্তু আপনি কিছু সঠিক নিয়ম, কিছু পদ্ধতি জানা থাকলে এই টাকা এবং দালাল ছাড়া আপনি ড্রাইভিং লাইসেন্স খুব সহজে করতে পারবেন, কোন রকম টাকা ছাড়াই, শুধু ঝামেলা ছাড়াই, শুধু কয়েকটি প্রসেস আপনাকে ফলো করতে হবে। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে যে ডাব্লিউ ডাব্লিউ ডট BRTA এর এটা অফিসিয়াল একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনি লগ ইন করবেন। লগ ইন করে সেইখানে কিন্তু আপনি একটা প্রসেস আছে, যে প্রসেসে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন লিঙ্ক আছে, সেখানে দেখলেও জানতে পারবেন। সেখানে আপনাকে একটা লার্নার কার্ড করতে হবে। সেটা সঠিক নিয়ম জানা থাকলে আপনি সহজে পারবেন অনলাইনে ঘরে বসে নিজের স্মার্টফোন অথবা ল্যাপটপের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। লার্নার কার্ড করার পরে আপনাকে ছয় মাস সময় থাকবে এই লার্নার কার্ডের জন্য। সেই লার্নার কার্ডে আপনাকে চারটি পরীক্ষার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। এই চারটি পরীক্ষা কিন্তু খুব বেশি কঠিন না, শুধু একটা দিনের জন্য আপনাকে যেতে হবে, একটা ডেট থাকবে, একটা ডেটে কিন্তু চারটা পরীক্ষা হবে। প্রথমে তো চারটা পরীক্ষার মধ্যে প্রথমে একটা পরীক্ষা হচ্ছে বায়োমেট্রিক ভেরিফিকেশন। এটা একটা পরীক্ষা, কিছু না, এটা যা শুধু আপনি যাবেন, শুধু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, চোখের রেটিনার সেন্সর গুলো আপনাকে দেখতে হবে। সেটা শেষ হয়ে গেলে আপনি সে পরীক্ষা শেষ হয়ে গেলে পরবর্তী ধাপ হচ্ছে রিটেন পরীক্ষা। এই রিটেন পরীক্ষার জন্য আপনাকে তেমন কিছু করতে হবে না, শুধুমাত্র দুইটা ঘন্টা যদি আপনি বাসায় বসে পড়াশোনা করেন। আর এই প্রশ্নগুলো কোথায় পাবেন? বিভিন্ন ওয়েবসাইট আছে, গুগলে যে BRTA driving লাইসেন্স এক্সামিনেশন এইভাবে সার্চ দিবেন, অথবা বাংলাও লিখতে পারেন BRTA পরীক্ষার পদ্ধতি বা পরীক্ষার প্রশ্নপত্র, সেগুলো কিন্তু আপনি চাইলেই সহজে বিভিন্ন ওয়েবসাইট ঘেটে এই প্রশ্নগুলো পেয়ে যাবেন। সে প্রশ্ন শুধুমাত্র এক ঘন্টা বা দুই ঘন্টা যদি আপনি যদি পড়াশোনা করেন, সেক্ষেত্রে আর কোনো কষ্ট হবে না, আপনি সহজেই পাশ করে যাবেন। আপনি যদি লিখিত পরীক্ষায় যদি পাশ করতে পারেন, তার তার পরবর্তী ধাপ হচ্ছে মৌখিক পরীক্ষা, মানে ভাইবা যেটা বলে আর কি। ভাইবা পরীক্ষাতে তেমন কিছুই জিজ্ঞাসা করবে না, শুধু রোডের বাংলাদেশের যে রাস্তার যে সাইনগুলো আছে সে সাইনগুলো আপনি জানতে পারবেন, তেমন কিছু না, এটাও আপনি ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আমি যখন এই ভাইবা বা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে গিয়েছি তখন আমি কিছুই জানতাম না এই রুট সাইন কি, এই সম্পর্কে ধারণা ছিল না আমার। ওইখানে আমি যে BRTA অফিসে যে বড় একটা রুট সাইনের একটা চার্ট দেখতে পাই, ওই চার্ট দেখে জাস্ট আমি সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট আমি সময় দিয়েছি নিজেই। আমি কিন্তু পরবর্তী যখন পরীক্ষাতে গেছি, শুধুমাত্র যে এক্সামিনার থাকে শুধু কয়েকটা চিহ্ন দেখে বলেছে এটা কি সাইন, এটা কি সাইন, শুধুমাত্র আমি সেটা কিন্তু খুব অবলীলায় বলতে পেরেছি। আশা করি আপনিও পারবেন। এটা তেমন কিছু কঠিন বিষয় কাজ না। সবচেয়ে কঠিন পদ্ধতি, সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে একটা হচ্ছে আপনার যেটা যেতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা।
এই ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল পরীক্ষাতে একটু অনেকেই ফেল করে, বর্তমানে এই জিনিসটাতে অনেকেই ফেল করছে। আমরা অনেকেই ভালোভাবে চালানো না শিখে এই পরীক্ষাতে অংশগ্রহণ করি, যার জন্য এই সমস্যার সম্মুখীনগুলো হচ্ছে। দালাল ছাড়া কিন্তু আপনি এই পর্যন্ত আসতে পারবেন। আপনার আসার জন্য যেমন অনেকেই অনেকগুলো করতে পারেন, আপনি মোটর সাইকেল বা প্রাইভেট কার বা আরো বড় কোনো ভেসেলের জন্য যদি পরীক্ষা দিতে চান, সেগুলো আপনি বাসায় যা মানে পরীক্ষা দেওয়ার আগগুলোতে আপনি একটু প্র্যাকটিস করবেন, বাসায় থেকে একটু প্র্যাকটিস করতে পারেন বিভিন্ন মাঠে বা বিভিন্ন যে সেখানে পরীক্ষাতে আপনার কেন্দ্রতে কয়েকটা রুট থাকবে, রুট ম্যাপ থাকবে, ছোট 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 করে আপনার একটু ই দিয়ে থাকবে, আপনার বাঁকা টারা করে আপনি শুধু পার হতে পারলেই আপনি কিন্তু পরীক্ষায় পাশ করে যাবেন। মোটর সাইকেলের জন্য কষ্ট করতে হবে, পা মাটিতে ফালানো যাবে না। আর আবার অন্যান্য পদ্ধতিগুলো ওই সেম পদ্ধতি আপনি করতে পারেন। আপনি চাইলেও একদিন বিআরটি অফিসে গিয়ে পরীক্ষার সময়গুলোতে আপনি দেখে আসতে পারেন কিভাবে তারা পরীক্ষাগুলো নিচ্ছে। সেটা শেষ করে আপনি বাসায় এসে সেভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এই জন্য আপনার খুবই সহজ হবে। দালাল ছাড়া শুধুমাত্র সরকারি ফি দিয়ে আপনি পরীক্ষার জন্য মনোনীত হতে পারেন। যদি আপনি সে প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি পাশ করতে পারেন, সেক্ষেত্রে একদিন পরে মানে সেদিন রাতে বা পরের দিনের মধ্যে আপনার মোবাইলে একটা এস এম এস চলে আসবে, আপনি পরীক্ষায় পাশ করেছেন অভিনন্দন জানিয়ে। সেটা পাশ করলে খুবই সহজভাবে ওয়েবসাইটে যাবেন, সরকারি যে বরাদ্দকৃত ফি আছে সেই ফিটা জমা দিবেন অনলাইনের মাধ্যমে, যেমন বিকাশ আছে, রকেট আছে বা বিভিন্ন মাধ্যম আছে তারা পে করার জন্য। এই পে গুলো করলে আপনার কিন্তু খুবই সহজে আপনি driving লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। শুধু আপনি কয়েকদিনের জন্য অপেক্ষা করতে হবে, আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষার যে পাশ করলেন তার থেকে কয়েকটা সময়, মানে এক মাস হতে পারে, পনেরো দিন হতে পারে, সেজন্য আপনাকে মূল driving লাইসেন্সের কপি, অনলাইন কপি আপনি পেয়ে যাবেন। এস এম এস এর মাধ্যমে জানবেন, ওয়েবসাইট থেকে নিতে পারেন। তার কিছুদিন পরে ডাক যুগে কিন্তু আপনি যে ঠিকানাটা লার্নার কার্ডের সময় ব্যবহার করেছেন, মোবাইল নাম্বার ব্যবহার করেছেন, সেটা ডাক যুগে আপনার ঠিকানায় ঠিক মতো পৌঁছে যাবে।